Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohun Bagan কে নিয়ে। তো Mohun Bagan ফাইনালি ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে দুই শূন্য গোলে হারিয়ে IFA শিল্ডের ফাইনালে চলে গেল। তো সেই ম্যাচটা নিয়ে কথা বলবো। Mohun Bagan এর পরের ম্যাচ কবে রয়েছে? অবশ্যই IFA শিল্ডের ফাইনালে তো গিয়েছে এবং এর আগে ইস্টবেঙ্গল চলে গিয়েছে। তো দুটো টিম যেহেতু গিয়েছে, ডার্বি তো হবেই, IFA শিল্ডের ফাইনালে ডার্বি হতে চলেছে। তো সেই ম্যাচটা কবে কোথায় রয়েছে সেটা তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলে নেব গতকালকের ম্যাচ নিয়ে, যেখানে Mohun Bagan খেলতে নামে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সঙ্গে। তবে হ্যাঁ, এই ম্যাচটাতে দিমি কিন্তু সুযোগ পায়। হয়তো আমার ভিডিওটা কোথাও হলেও মলিনা হয়তো দেখে নিয়েছে, জাস্ট মজা করলাম। তো আমি বারবার চাইছিলাম যে দিমিকে যেন নামানো হয়, তো দিমিকে তো নামানো হয়েছেই, সাথে তাকে কিন্তু এই ম্যাচের ক্যাপ্টেন করা হয়েছে। দিমি কিন্তু রাজার মতোই ফিরলেন, তাকে ফার্স্ট ইলেভেনে আমরা দেখতে পেলাম এবং তিনি তার কাজটা করে গেলেন। তো সেই ম্যাচে কিন্তু প্রথম গোলটাই করলেন Dimitri Petratos। Dimitri Petratos মাঠে থাকা মানে যে কিছু একটা হবে সেটারই কিন্তু প্রমাণ দিলেন এবং দিমি কিন্তু সুযোগের সৎ ব্যবহার করলেন। দিমিকে বেশ কয়েকটা ম্যাচে খেলানো হচ্ছিল না, যেটা নিয়ে কিন্তু অনেক চিন্তার ভাঁজ ছিল। তবে ফাইনালি দিমিকে মলিনা একটা সুযোগ দিল আর সেই সুযোগের সৎ ব্যবহার করলো। যে ম্যাচে তাকে প্রথম থেকে খেলানো হলো, ক্যাপ্টেন করা হলো, সেই ম্যাচে একটা ক্যাপ্টেন এবং লিডার লেজেন্ডের মতনই পারফর্ম করে দেখালো। একটা গোল তিনি করলেন এবং ম্যাচটাতে বেশ ভালো রকম এফোর্ট দিয়ে খেললেন। তো Dimitri Petratos রাজার মতোই ফিরলেন। তবে এই ম্যাচটা নিয়ে যদি আমরা কথা বলি, তো এই ম্যাচটা প্রথম থেকে কিন্তু Mohun Bagan খুব একটা চাপ সৃষ্টি করতে পারেনি। ইউনাইটেড স্পোর্টস টিমটা কিন্তু খুব একটা নড়বড়ে টিম নয়, খুবই ভালো একটা টিম। তাদের এগেনস্টে Mohun Bagan যে সহজে জয় পাবে না সেটা আমরা জানতাম, তবে লড়াই করলো, শেষমেশ কিন্তু দুই শূন্য গোলে জিতলো। প্রথম গোলটা করলেন Dimitri Petratos চুয়াল্লিশ মিনিটের মাথায় এবং সেকেন্ড গোলটা করলেন জেসন কামিংসের পা থেকেই এলেন, তবে আত্মঘাতী গোল হলো অঙ্কন ভট্টাচার্যের থেকে, যেখানে জেসন কামিংস একটা শট করে, গোলমুখী শট ছিল, গোলকিপার সেভ করে দেয়, মানে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের গোলকিপার। আর সেই সেভ বলটা কিন্তু এসে অঙ্কন ভট্টাচার্য, যেটা ইউনাইটেড স্পোর্টস ক্লাবের একটি প্লেয়ার, তার গায়ে লেগে বলটা জালে জড়িয়ে যায় এবং সেখান থেকেই আটচল্লিশ মিনিটের মাথায় আরও একটা গোল পায় Mohun Bagan এবং ফাইনালি দুই শূন্য গোলে জিতে IFA শিল্ডের ফাইনালে চলে গেল Mohun Bagan. তো এই ম্যাচটা জিতলেও এই ম্যাচের পরে কিন্তু বেশ কিছু অপ্রীতিকর ঘটনা আমরা ঘটতে দেখলাম। ম্যাচ শেষে দিমিত্রির গাড়ি ঘিরে কিন্তু বেশ একটা হইচই সৃষ্টি হয়েছিল, বেশ কিছু অপ্রীতিকর বিষয়ের সূচনা হয়েছিল, যেখানে কিন্তু পুলিশ শেষমেশ লাঠিচার্জ করতে বাধ্য হয় এবং বেশ কিছু Mohun Bagan সমর্থক আহত হয়। সেখানে একটা পনেরো বছর বয়সী মেয়েও ছিল, তাকেও কিন্তু লাঠিচার্জ করা হয়, যেটা দেখে খুবই খারাপ লাগছে।
এবং কিছু সমর্থকদের ধরে নিয়েও গিয়েছে। তো এটা দেখে খুবই খারাপ লাগছে। এবং ম্যাচ শেষে তো অবশ্যই প্রেস কনফারেন্সে আমরা বলতে দেখলাম সৃঞ্জয় বসুকে, সমর্থকদের আঘাত লাগা মানে আমাকে আঘাত লাগা। তো এটা নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। আর দিমিকে নিয়ে তোমাদের কি মতামত, দিমি কি সত্যিই রাজার মতো ফিরলেন সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি, Mohun Bagan তো IFA শিল্ডের ফাইনালে চলে গেল, ফাইনালে তারা মুখোমুখি হবে ইস্ট বেঙ্গলের। তো সেই ম্যাচটা কবে কোথায় রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে ইস্ট বেঙ্গলের একটা ছোট্ট আপডেট তোমাদেরকে জানিয়ে দিই। ডার্বি ম্যাচে খেলতে পারে ইস্ট বেঙ্গলের নতুন সাইনিং হিরোশি ইবুসুকি, তাকে কিন্তু ফাইনালি রেজিস্টার করে নিয়েছে লাল হলুদ বাহিনী। তো এই ডার্বি ম্যাচে আর কোনো প্রকার খেলতে বাধা রইল না ইস্ট বেঙ্গলের নতুন ফরওয়ার্ড হিরোশি ইবুসুকির, তিনি কিন্তু এই ম্যাচে খেলতে পারবেন, আর কোনো প্রকার বাধা থাকলো না। তো যদি আমরা কথা বলি ডার্বি ম্যাচ মানে IFA শিল্ডের ফাইনাল ম্যাচ, Mohun Bagan এর পরের ম্যাচ সেটা, তো সেই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হবে? তো Mohun Bagan super giant versus East Bengal ম্যাচটি রয়েছে কিন্তু আঠেরোই অক্টোবর সন্ধ্যে ছটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। তো IFA শিল্ডের গ্র্যান্ড ফাইনাল আঠেরোই অক্টোবর সন্ধ্যে ছটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে হবে। তো এই ডার্বি ম্যাচে কোন টিম জিততে পারে, পরিসংখ্যান কি বলছে? তো এই মরশুমে যে তিনটে ডার্বি আমরা দেখেছি, তিনটে ডার্বিতেই কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে রয়েছে। সিএফএল ডার্বিতে তিন দুই গোলে পরাজিত হয়েছে Mohun Bagan, সেখানে ইস্টবেঙ্গল জিতেছে। ডুরান্ড কাপের ডার্বিতে দুই এক গোলে জিতেছে ইস্টবেঙ্গল, সেখানেও কিন্তু ইস্টবেঙ্গল জিতেছে। তো অর্থাৎ এই মরশুমের দুটো ডার্বিতেই কিন্তু জিতে আছে ইস্টবেঙ্গল এফসি। তাহলে IFA শিল্ড ডার্বিতে কিন্তু ইস্টবেঙ্গলই পরিসংখ্যান অনুযায়ী একটু এগিয়ে রয়েছে। তোমাদের কি মনে হয় এই ডার্বি ম্যাচ কোন টিম জিততে পারে, ইস্টবেঙ্গল নাকি Mohun Bagan? সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.